এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, হুমায়ূন কবিরের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগে হুমায়ুনের ছেলেকে আটক করল শক্তিপুর থানার পুলিশ। রবিবার দুপুরে হঠাৎই সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুনের শক্তিপুরের বাড়ি ঘেরাও করে শক্তিপুর থানার পুলিশ। কিন্তু এদিন হুমায়ূন কবির বাড়িতে না থাকায় সেই খবর পৌঁছয় হুমায়ুনের কানে। বহরমপুর থেকে সাংবাদিক বৈঠক করে জেলা পুলিশ সুপারকে হুমকি দেয় হুমায়ুন।
বাড়িতে শক্তিপুর থানা সহ জেলা পুলিশের কিছু গাড়ি সেখানে আমার বাড়িতে আশপাশে ঘিরে রয়েছে। আমি মুর্শিদাবাদের পুলিশ সুপারকে আপনাদের মাধ্যমে বলছি যে মুর্শিদাবাদকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমাদের সঙ্গে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ কোনো আচরণ যেন পুলিশ না করে। তাহলে আমি কিছুক্ষণ ওয়েট করব এবং আমার বাড়িতে যদি কোনো রকম পুলিশ কোনো অশালীন আচরণ করে বা আমার বাড়িতে যদি পুলিশ আমার ছেলে বা আমার মিসেস, আমার বৌমা আছে, আর কেউ বাড়িতে নেই, তাদের সঙ্গে যদি কোনো অশালীন আচরণ করে, আমি এখান থেকে ঘন্টা দুয়েক পরে ঘোষণা করব আগামী বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে বেলা বারোটা থেকে ঘেরাও করে এর জবাব নেব। বহরমপুর শহরকে স্তব্ধ করে দেব। পারলে পুলিশ আমাকে রুখে নেবে।
ঘটনার পরপরই শক্তিপুরের বাড়ি থেকে তার ছেলে গোলাম নবী আজাদকে আটক করে শক্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, হুমায়ুনের নিরাপত্তা রক্ষীকে মারধর করে তার ছেলে গোলাম নবী আজাদ। ওই ঘটনার পর শক্তিপুর থানায় লিখিত অভিযোগ করেন নিরাপত্তা রক্ষী জুম্মা খান। ওই অভিযোগের ভিত্তিতে রবিবার দুপুরে শক্তিপুরের বাড়ি ঘেরাও করে তার ছেলেকে আটক করে। যদিও হুমায়ুন কবির যদিও হুমায়ুন দাবি করেন ওই নিরাপত্তা রক্ষী চড়াও হয়েছিলেন বলেই ছেলে বের করে দিয়েছে। এমনকি ওই নিরাপত্তা রক্ষীকে সরানোর জন্য আগেই পুলিশকে জানিয়েছিলেন বলেই জানান হুমায়ুন। ইতিমধ্যেই বহরমপুর থেকে শক্তিপুর রওনা দিয়েছেন তিনি।
ওই বৃহস্পতিবার বারোটার সময় ঘিরবো, ঘিরে এর জবাব নেব যে আমার বাড়িতে পুলিশ কি কারণে গিয়েছে, উইদাউট নোটিশে কেন আমার বাড়িতে পুলিশ গিয়েছে, তার জবাব দিয়ে নেব।
এই সিকিউরিটির বিরুদ্ধে তো আগেও অভিযোগ করেছিল।
হ্যাঁ, এরা এত অসহযোগিতা করে, আমি একে চেঞ্জ করে দিতে বলেছিলাম। আইসি বহরমপুরকে জিজ্ঞেস করেন, বলেছি, বলেছিল চেঞ্জ করবো। আর আই রাজাবাবুকে জিজ্ঞেস করেন, যিনি আছেন আর আই সাহেব, তিনাকে বলেন এনাদের এত ফোর্সের ক্রাইসিস, বাধ্য করে ওদেরকে আমাদের সঙ্গে রেখেছে, আর তারা এত ঔদ্ধত্য তাদের, আমার ঘরে ঢুকে আমাকে চেঞ্জ করছে, আমাকে উল্টি মারবে, এরকম অবস্থা। সেখানে আমার ছেলে দেখে ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপিকে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।